নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজ এসেছি কাপ্তাই লেকের পাড়ে ইজোর রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। এটি লেকের পাড়ে অবস্থিত, মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। চলুন দেখে আসি। এই যে লাভ হিসেবে এখানে welcome ইজোর লেখা আছে, খুব সুন্দর। বন্ধুরা, সেই সুন্দর জায়গাটি আপনারা উপভোগ করুন। মনোমুগ্ধকর একটা জায়গা। আমরা এখন জুস খাওয়ার জন্যে ইজোরে উঠতেছি। ইজোর, এই হচ্ছে ইজোর। এই হলো ইজোর। Sadeba hi juice? O ai sidikken de de na. Fanta, Fanta, de de Fanta. শিশুদের জন্য একটা জালের মতো দোলনা রাখা আছে, দুলতে পারবেন। তোমার নাম কি? হ্যাঁ? ও, তোমার আম্মু কই? ও, ওইদিকে। আচ্ছা, ভালো লাগছে? আচ্ছা, ঠিক আছে। ওই সাইডেও আছে শিশুদের বিনোদনের জন্যে। আমার সোনামণিটা খুব খুশি, সে এখানে এসে ভালো মতো দুলতে পারছে। এইদিকে পর্যটকদের জন্যে রাখা আছে কটেজ, সুন্দর সুন্দর কটেজ। এই কটেজের থেকে কাপ্তাই লেক খুব ভালোভাবে উপভোগ করা যায়।
এখন আমরা এখানে দুলবো। হ্যাঁ, দুলবো। খুব সুন্দরভাবে দুলতেছি আমরা। সুন্দর পরিবেশ। এখানে এসে আমার সোনামণির সাথে দুলতেছি। নেট দোলনায় দুলতেছে আমার সোনামণি। এখান থেকে কাপ্তাই লেক খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইজোর, ইজোরের ছোট ছোট কটেজ। এখানে পর্যটকরা যারা ঘুরতে আসে দূর থেকে, তারা এই কটেজে থাকতে পারে। পাশে কিন্তু লেক সুন্দরভাবে উপভোগ করা যায়। এখানে আবার একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে কাপ্তাই লেক সুন্দরভাবে দেখা যায়। এই যে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্যে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে বাস করুন।